স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, মা ও বোনেরা বিশেষ করে, কিছু কিছু কথা আপনারা অবশ্যই মনে রাখবেন। দেখুন, আমরা মা বা বোনেরা সিঁদুর পরি, কিন্তু আমাদের এই সিঁদুরের মধ্যেই কিন্তু সত্য রজ তম গুণ লুকিয়ে আছে, জানতে হবে। আপনি স্নান করে এসেই ভিজা মাথায় কখনোই সিঁদুর পরবেন না। অন্যের টাকা দিয়ে সিঁদুর কিনে দেয়া মানে আপনাকে উপহার দিচ্ছে, সেটা কখনোই পরবেন না। আর সিঁদুর সবসময় মধ্যম অবস্থায় রাখবেন, মানে মস্তকের মধ্যমায় রাখবেন। মধ্যমা বলতে এই জায়গাটায় ঠিক, সাইডে কখনো সিঁদুর পরবেন না। যদি সিঁদুর পরতে হয় আপনারা নিজের পয়সায় সিঁদুর কিনে বা স্বামীকে বলবেন কিনে এনে দিতে, সেই সিঁদুর পরবেন। উপহার দেওয়া সিঁদুর, কৌটো সিঁদুর কখনোই পরবেন না। রূপোর পাত্র, তামার পাত্র, কাঁসার পাত্রে ছাড়া সিঁদুর কখনোই রাখবেন না। আপনি যদি অন্য কোথাও আত্মীয়র বাড়িতে বেড়াতে যান, সেখানেও আপনার অন্য কারো সিঁদুর ব্যবহার করা উচিত নয়। আপনি আপনার সিঁদুর সঙ্গে নিয়ে যাবেন। সবসময় মনে রাখবেন, রূপোর পাত্রে সিঁদুর আমাদের সর্বসুখম এনে দিতে পারে। সত্য রজতম এই তিনটে গুণ এর মধ্যে উপস্থিত। এবং সিঁদুর পরার সময় সবসময় বলতে হবে, সিঁদুর যখন দেবেন অনামিকা আঙুল দিয়ে বা আপনি কোনো রূপোর ধরুন কোনো জিনিস ব্যবহার করা যেতে পারে সিঁদুর তোলার মতন, সেইখানে ওইটা করতে পারেন। আর বলবেন হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। কি বললাম? হিরিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। এই মন্ত্র বলে সবসময় সিঁদুর দেবেন এবং সাধারণতভাবে তিনবার দেওয়ার চেষ্টা করবেন এবং সিঁদুরটা দেওয়ার পর আপনি কণ্ঠে লাগাতে পারেন। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলে ভালো থাকার জন্য এই অনুষ্ঠানগুলো করা।